একশো ওয়াটের তিনটি বালব, পঁচাত্তর ওয়াটের দুটি পাখা প্রত্যহ দশ ঘন্টা এবং হাজার ওয়াটের একটি পাম্প প্রত্যহ পনেরো মিনিট করে চলছে। মার্চ মাসে কত ইউনিট বিদ্যুৎ খরচ হবে? তো এখানে মোট ওয়াটটা একটু নির্ণয় করে নিই। আচ্ছা, মোট ওয়াট, এক মিনিট, মোট এখানে মোট ওয়াট, মোট ওয়াট তাহলে কত হচ্ছে যে একশো ওয়াটের তিনটি বালব, তাই আমরা একশোকে তিন দিয়ে গুণ করলাম, প্লাস পঁচাত্তর ওয়াটের দুটি পাখা, পঁচাত্তর ইন্টু টু, তার সঙ্গে দেখো শেষের দিকে দেওয়া রয়েছে মানে ওই লাইনে হাজার ওয়াটের একটি পাম্প, তাহলে হাজার ইন্টু ওয়ান দিলাম, তাহলে একশো গুণিতক তিন সমান তিনশো প্লাস পঁচাত্তর ইন্টু টু সমান একশো পঞ্চাশ প্লাস হাজার ইন্টু ওয়ান সমান হাজার। তাহলে টোটাল আমরা এখান থেকে পাচ্ছি যে এক হাজার চারশো পঞ্চাশ ওয়াট। ওকে, নেক্সট এবার মোট সময় আমরা দেখি। মোট সময় দেখো একশো ওয়াটের তিনটি বাল্ব, পঁচাত্তর ওয়াটের দুটি পাখা প্রত্যেক দিন দশ ঘন্টা করে চলছে। ওকে, এবার বলছে হাজার ওয়াটের পাম্প প্রতিদিন পনেরো মিনিট করে চলছে, তাহলে আমাদের প্রতিদিনের কাজ হচ্ছে কত? দশ ঘন্টা পনেরো মিনিট। এবারে পনেরো মিনিট থেকে যদি আমরা ঘন্টাতে নিয়ে যাই তাহলে ষাট দিয়ে ভাগ দিলাম। ওকে, পনেরো চারে ষাট, এটি তাহলে ঘন্টাতে হয়ে গেল। আচ্ছা, নে এর পরবর্তী লাইনে এটা করে দিই যে দশ ঘন্টা প্লাস পনেরো বাই ষাট এত ঘন্টা, তাহলে পনেরো চারে ষাট, তাহলে ওয়ান বাই ফোর দশ ঘন্টা প্লাস ওয়ান বাই ফোর ঘন্টা, এটাকে পাশে একটু করে দিই, সমান দশ ঘন্টা প্লাস ওয়ান বাই ফোর মানে জিরো পয়েন্ট টু ফাইভ ঘন্টা। একে আমরা করতে পারি দশ দশমিক দুই পাঁচ ঘন্টা। ওকে, আচ্ছা এখানে মোট সময় রয়েছে, এটাকে মোট কেটে দিই, শুধু সময় হলো। এবারে বলেছে একত্রিশ মাসের, মানে সরি একত্রিশ বলছি, মার্চ মাস বলেছে। মার্চ মাস যেহেতু বলেছে মার্চ মাসে একত্রিশ দিন হয়, তাই আমরা একত্রিশ দিয়ে গুণ করব। এখানে লিখে দিই যে মার্চ মাসে একত্রিশ দিন হয়। এবারে আমরা করব মোট সময়, আর সেটা যে সময় নির্ণয় করেছিলাম সেটা হচ্ছে দৈনিক, মানে প্রত্যেক দিন। তাহলে প্রত্যেক দিন যদি অত হয়, একত্রিশ দিনে কত হবে? দশ দশমিক দুই পাঁচ ঘন্টা ইন্টু একত্রিশ। তাহলে এটা ক্যালকুলেশান করলে আমরা পেয়ে যাব তিনশো সতেরো দশমিক পঁচাত্তর ঘন্টা। ওকে, এখন আমরা যাচ্ছি যে ওয়ান বিওটি, মানে এটা একটা সূত্র, ওয়ান বিওটি সমান ওয়াট ইন্টু ঘন্টা বাই হাজার। আচ্ছা, এখানে আরেকটা ছোট কথা বলে দিই। আমাদের ওয়াট যেগুলো থাকবে ওয়াটগুলো যোগ করলাম এবং সময়গুলো যোগ করে যত দিনের খরচ বের করতে বলছে কেবলমাত্র এই সময়কে দিন সংখ্যা দিয়ে গুণ করব, ওয়াটকে গুণ করব না। তো আমি আরেকটা ক্লাস করেছিলাম, তো সেখানে ভুলবশত ওয়াটকে দিন দিয়ে গুণ করে ফেলেছি। তো ওখানে যেহেতু কমেন্ট বক্সে কানেকশানটা করে দিয়েছি, তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে ওটা একটু কানেকশানটা করে নিও। ওকে, তো ওয়াটকে দিন দিয়ে গুণ করা যাবে না। তাহলে এখানে ওয়াট সমান আমাদের কত নির্ণয় হয়েছিল? এক হাজার চারশো পঞ্চাশ, আর ঘন্টা কত? তিনশো সতেরো দশমিক পঁচাত্তর বাই নিচে হাজার যেমন ছিল তেমন দিয়ে দিলাম। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশান করি, এই পয়েন্টটাকে তুলে দিলে নিচে একশো হয়ে যাবে, আর এই উপরেরটাকে বা একটা জিরো একটা জিরো কেটে দাও, পাঁচ দিয়ে কাটাকাটি করতে পারো, পাঁচ দুয়ে দশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচ দুয়ে দশ। ওকে, তো আরও কাটাকাটি যাবে, তার থেকে আমার মনে হয় তো এটা যদি সম্পূর্ণ কাটাকাটি চলে যেত তাহলে অবশ্যই করতাম, সম্পূর্ণ যাবে না, ভাগ করলে পয়েন্টে উত্তর আসবে, তাই আমার মনে হয় নিচে শূন্য থাকলেই সবথেকে বেস্ট হবে। ওকে, আমরা যেটা কেটেছি এটাও একটু আমরা ক্যান্সেল করে দিই। ওকে, তাহলে তোমাদের সুবিধা হবে। তো উপরের যে গুণটা আছে এটা আমরা গুণ করলে পেয়ে যাব four six zero seven three seven five. এবারে বাই নিচে দেখো এক দুই তিন, এদিকে এক, মানে চারটে শূন্য রয়েছে। তাহলে আমরা ঠিক উল্টো দিক থেকে চারটি সংখ্যার পরে দশমিক দিয়ে দিলাম, তাহলে এটা হচ্ছে এত ইউনিট। ওকে, এটাই আমাদের চেয়েছে যে মার্চ মাসে কত ইউনিট বিদ্যুৎ খরচ হবে। তাহলে এই যে চারশো ষাট দশমিক seventy seven three seven five unit current খরচ হবে। ওকে।